শেরপুর জেলার আইনশৃঙ্খলা বাহিনীর কাছে বিনয়ের সাথে অনুরোধ করে জানাচ্ছি, ফাহিম চৌধুরী একটি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমার নিকট 30,000 টাকা চাওয়া হয়েছে। আমি দিতে স্বীকার করি। তারপর অপর প্রান্ত থেকে একটি বিকাশ নাম্বার দেওয়া হয়েছে আমাকে। মূলত ফাহিম চৌধুরী সাবেক বিএনপির সভাপতি অধ্যক্ষ নুরুল আমিন সাহেবের বাসায় যাওয়াতে ফাহিম চৌধুরী যাওয়ার কারণে আমি তার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি ধন্যবাদ বার্তা প্রেরণ করি। সেই সূত্র ধরে আমার নাম্বারে 30,000 টাকা চাওয়া হয়। তখনই আমার সন্দেহ হয়, তাই আমি দিতে স্বীকার করে মেসেজ দেই। তখন আমাকে উল্লিখিত বিকাশ নাম্বার দেওয়া হয়, যাহা 01749862542 একটি পার্সোনাল নাম্বার উল্লেখ করা হয়। নাম্বারটি আবার বলছি, 01749862542। তারপর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে একটি পোস্ট দেখা যায়, ফাহিম চৌধুরীর এই নাম্বারটি হ্যাক করা হয়েছে। এভাবে অনেকের কাছে টাকা চাওয়া হচ্ছে। বিষয়টি আইনশৃঙ্খলা বাহিনীর দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। লাল মোহাম্মদ শাহজাহান কিবরিয়া, উপদেষ্টা, উপজেলা প্রেস ক্লাব, নালিতাবাড়ী, শেরপুর। শেরপুর জেলার আইনশৃঙ্খলা বাহিনীর কাছে বিনয়ের সাথে অনুরোধ করে জানাচ্ছি, ফাহিম চৌধুরী একটি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমার নিকট 30,000 টাকা চাওয়া হয়েছে। আমি দিতে স্বীকার করি। তারপর অপর প্রান্ত থেকে একটি বিকাশ নাম্বার দেওয়া হয়েছে আমাকে। মূলত ফাহিম চৌধুরী সাবেক বিএনপির সভাপতি অধ্যক্ষ নুরুল আমিন সাহেবের বাসায় যাওয়াতে ফাহিম চৌধুরী যাওয়ার কারণে আমি তার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি ধন্যবাদ বার্তা প্রেরণ করি। সেই সূত্র ধরে আমার নাম্বারে 30,000 টাকা চাওয়া হয়। তখনই আমার সন্দেহ হয়, তাই আমি দিতে স্বীকার করে মেসেজ দেই। তখন আমাকে উল্লিখিত বিকাশ নাম্বার দেওয়া হয়, যাহা 01749862542 একটি পার্সোনাল নাম্বার উল্লেখ করা হয়। নাম্বারটি আবার বলছি, 01749862542। তারপর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে একটি পোস্ট দেখা যায়, ফাহিম চৌধুরীর এই নাম্বারটি হ্যাক করা হয়েছে। এভাবে অনেকের কাছে টাকা চাওয়া হচ্ছে। বিষয়টি আইনশৃঙ্খলা বাহিনীর দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। লাল মোহাম্মদ শাহজাহান কিবরিয়া, উপদেষ্টা, উপজেলা প্রেস ক্লাব, নালিতাবাড়ী, শেরপুর। শেরপুর জেলার আইনশৃঙ্খলা বাহিনীর কাছে বিনয়ের সাথে অনুরোধ করে জানাচ্ছি, ফাহিম চৌধুরী একটি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমার নিকট 30,000 টাকা চাওয়া হয়েছে। আমি দিতে স্বীকার করি। তারপর অপর প্রান্ত থেকে একটি বিকাশ নাম্বার দেওয়া হয়েছে আমাকে। মূলত ফাহিম চৌধুরী সাবেক বিএনপির সভাপতি অধ্যক্ষ নুরুল আমিন সাহেবের বাসায় যাওয়াতে ফাহিম চৌধুরী যাওয়ার কারণে আমি তার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি ধন্যবাদ বার্তা প্রেরণ করি। সেই সূত্র ধরে আমার নাম্বারে 30,000 টাকা চাওয়া হয়। তখনই আমার সন্দেহ হয়, তাই আমি দিতে স্বীকার করে মেসেজ দেই। তখন আমাকে উল্লিখিত বিকাশ নাম্বার দেওয়া হয়, যাহা 01749862542, একটি পার্সোনাল নাম্বার উল্লেখ করা হয়। নাম্বারটি আবার বলছি, 01749862542। তারপর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে একটি পোস্ট দেখা যায়, ফাহিম চৌধুরীর এই নাম্বারটি হ্যাক করা হয়েছে। এভাবে অনেকের কাছে টাকা চাওয়া হচ্ছে। বিষয়টি আইনশৃঙ্খলা বাহিনীর দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। লাল মোহাম্মদ শাহজাহান কিবরিয়া, উপদেষ্টা, উপজেলা প্রেস ক্লাব, নালিতাবাড়ী, শেরপুর।